সিঁদুরে অ্যালার্জি নয়, সিঁদুরে ভয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয়। কারণ আব্দুল বাসিতের সাথে যারা ইনডোর বৈঠক করেন দু হাজার পনেরো সালে, যারা বৈঠক করবার পরে বলেন আমাদের পাকিস্তানের সাথে আগামী দিন পশ্চিমবঙ্গের আরও আরও বেশি করে আমরা আমাদের যে সুসম্পর্কতা ফ্লারিশ করতে চলেছি, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সিঁদুরে অ্যালার্জি হবে না তো কী হবে? যেই মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেন যে ভারতীয় সেনারা প্রায় দুশো সেনা নাকি মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে পলায়ন করেন এবং তা নিয়ে কার্যত পাকিস্তানের বিভিন্ন সংবাদ মাধ্যমে মোচ্ছব হয়, তা নিয়ে কার্যত পাকিস্তানের যারা দেশদ্রোহী তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় উৎসব পালন করে, তাদের সিঁদুরে অ্যালার্জি হবেন না তো কী হবেন? দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় নিজের জীবনে কবার সিঁদুর পরেছেন তা নিয়ে একটা বিরাট বড় প্রশ্নচিহ্ন রয়েছে। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সেটা আগে মানুষের সামনে বলা উচিত। তার কারণ সিঁদুরে আমরা জানতাম মুসলমানদের অ্যালার্জি হয়, একটা বাঙালি হিন্দু ঘরের ব্যানার্জি টাইটেল হওয়া মাননীয় মুখ্যমন্ত্রীর সিঁদুরে যে অ্যালার্জি হতে পারে তা বাঙালি কল্পনা করতে পারে।
পুজো নিয়ে রাজনীতি করছেন কেন?
কে পুজো নিয়ে রাজনীতি করছেন? কারা পুজো নিয়ে রাজনীতি করেছে? আমরা দেশের স্বার্থে সন্তোষ মিত্র স্কোয়ারে অপারেশন সিঁদুরের থিম করেছি। দেখুন, কুণাল ঘোষ তো এখন নিজের অবস্থানই ঠিক করতে পারছে না। কুণাল ঘোষ এখন নতুন ময়দানে খেলতে নামছেন, পুরনো ময়দান ভুলে গেছেন। এবং সজলদা বলেছেন, শোভনদা নতুন ময়দানে নেমেছেন। কুণালদার কিছুদিন আগে একটা টিজার বেরিয়েছিল, সেই টিজারে দেখলাম দক্ষিণ কলকাতার এক মহিলার সাথে কি অপূর্ব সেই টিজার, সেই টিজারেই সেই ফ্রেমেই কুণালদা বন্দি থাকবেন। কুণালদা মনে হয় না আর সেই ফ্রেম ছেড়ে সেই মধুভাণ্ড ত্যাগ করে রাজনীতির ময়দানে আসতে পারবেন বলে। মদনদা, কুণালদা এরা তো সব একই ক্যাটাগরি। না দেখুন, যারা শুভবুদ্ধি সম্পন্ন বাঙালি হবে, যারা পশ্চিমবঙ্গ সম্পর্কিত ওয়াকিবহল, যারা অভয়ার মৃতদেহের বিচার এখনও পায়নি, যারা দিনের পর দিন চাকরি প্রার্থীদের মধ্যিখান থেকে লড়াই করে যাচ্ছে, আমরা হচ্ছে সেই দল, আমরা হচ্ছে ভারতীয় জনতা পার্টি। আমরা দেশের স্বার্থে, আমরা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা শ্রেণীর জনগণের স্বার্থে।
অসুর অসুর বিসর্জন করব বলেছেন সজল ঘোষ।
হ্যাঁ, অসুর বিসর্জন না তো কি, এ তো মহিষাসুরের বিসর্জন হচ্ছে। এই দু হাজার পঁচিশে মহিষাসুরের বিসর্জন হচ্ছে, দু হাজার ছাব্বিশে আরও বড় অসুর, যিনি কালীঘাট থেকে গোটা পশ্চিমবঙ্গে পরিচালনা করছেন, যিনি কালীঘাট থেকে দাঁড়িয়ে অপারেশন সিঁদুরের বিরোধিতা করছেন, যিনি নিজের পুলিশকে কার্যত দেশদ্রোহী বানিয়ে দিয়ে সন্তোষ মিত্র স্কোয়ারে কার্যত বিভিন্ন হসপিটাল থেকে ফলস স্ট্রেচার নিয়ে এসে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে শ্লীলতাহানি করবার চেষ্টা করছেন, সেই অসুরের বিনাশ করব আমরা। সেই অসুরের বিনাশ করব যেই অসুর আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী সম্পর্কিত কুরুচিকর মন্তব্য করছেন। আমরা সেই অসুরের বিনাশ করব যেই অসুর দাঁড়িয়ে পাকিস্তানকে দিনের পর দিন অক্সিজেন দেওয়ার চেষ্টা করছেন। আমরা সেই অসুরের বিনাশ করব যারা দীর্ঘদিন ধরে দেশদ্রোহী এবং দেশ বিরোধী শক্তিকে এই মাটিতে চাষ করেছেন, সেই অসুরের বিনাশ হবে অবশ্যম্ভাবী। এটা কলকাতা পুলিশ এবং রাজ্য সরকার দিনের পর দিন চেষ্টা করে গেছিল যে সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোকে বন্ধ করে দেওয়া হবে, তা কার্যত সজল ঘোষ বুড়ো আঙুল দেখিয়ে আমরা আমাদের প্রতিমাকে নিরঞ্জন যাত্রা করব।